নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজও কিছু কিছু জেলায় বৃষ্টি থাকতে চলেছে এবং প্রতিটা জেলার মধ্যেই কিন্তু বজ্রঝড় ও বজ্রবিদ্যুৎ থাকার কিন্তু সম্ভাবনা রয়েছে, এমনই কিন্তু সতর্কতা জারি করেছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এরই সাথে আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী আজ কিন্তু আমাদের উত্তরবঙ্গের পাঁচটি জেলার উপর কিন্তু থাকতে চলেছে লাল সতর্কতা, ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এক্সট্রিমলি হেভি রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জেরে কিন্তু নিচু জায়গায় জল জমার আশঙ্কা থাকতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে আলিপুরের আপডেটেই পাচ্ছি। এবং ক্রমশ মৌসম ভবন কি বলছে তা কিন্তু দেখাবো। এবং এরই সাথে সাথে আমাদের দক্ষিণবঙ্গে নতুন করে যে বৃষ্টির সম্ভাবনা ছিল, নিম্নচাপের সম্ভাবনা ছিল এগারো তারিখ থেকে, তাতে কিন্তু একটু পরিবর্তন ঘটেছে। বৃষ্টির পরিমাণ কিন্তু এবার বিভিন্ন জায়গায় কমেছে, কোন কোন জায়গায় কমেছে তা কিন্তু তুলে ধরবো। তাই বিস্তারিত জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে বৃষ্টি থাকবে আগামী সাত দিন এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে আমাদের উত্তরবঙ্গে, যেটা কিন্তু বলা হয়েছে এক তারিখ থাকার সম্ভাবনা রয়েছে। এবং তারই সাথে কিন্তু বলা হয়েছে দক্ষিণ ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাত থাকতে পারে কেরালা, মাহে, কর্ণাটকাতে, যেটা কিন্তু এক তারিখ থেকে চার তারিখ অবধি থাকতে পারে। এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তার সাথে ভারী বৃষ্টি থাকতে পারে বজ্রপাতের সাথে, বজ্রঝড়ের সাথে, যেটা কিন্তু দক্ষিণ কর্ণাটকাতে থাকার সম্ভাবনা রয়েছে এক থেকে দু তারিখ অবধি। এবং আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে কিন্তু বৃষ্টি থাকবে এক থেকে চার তারিখ অবধি। এবং এরই সাথে কিন্তু আমাদের পশ্চিম ভারতবর্ষে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু এক তারিখ থেকে তিন তারিখ অবধি থাকতে পারে কঙ্কন ও গোয়াতে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ আমাদের পূর্ব উত্তর পূর্ব ভারতবর্ষে কিন্তু এবার যেটা বলা হয়েছে বিচ্ছিন্ন থেকে বিক্ষিপ্ত পরিমাণে মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বজ্রঝড় ও বজ্রপাতের সাথে থাকতে পারে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে বিদর্ভাতে, ছত্তিশগড়, আমাদের দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ড, ওড়িশা এবং মধ্যপ্রদেশ, তার সাথে বিহার এবং মধ্যপ্রদেশে, যেটা কিন্তু বলা হয়েছে। এবং ক্রমশ কিন্তু এখানে দেখা যাচ্ছে এক তারিখ কিন্তু এই বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে সাথে যদি আমরা দেখি তাপমাত্রার ক্ষেত্রে, তাহলে কিন্তু এখানে বিভিন্ন জায়গায় তাপমাত্রা কিন্তু বাড়ার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বলা হয়েছে দু থেকে তিন ডিগ্রি আমাদের পূর্ব ভারতবর্ষের দিকে কিন্তু বাড়তে পারে তাপমাত্রা, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং ক্রমশ আমরা ফোরকাস্ট ম্যাপ দেখলে কিন্তু আজ কোনো সতর্কতা আমাদের দক্ষিণবঙ্গে নেই, ঝাড়খণ্ডে নেই এবং ওড়িশা এবং এপাশে কিন্তু বিহারে বজ্রঝড় থাকার সম্ভাবনা রয়েছে এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে। এবং উত্তর পূর্ব ভারতবর্ষে কিন্তু লাল সতর্কতার সাথে ভারী বৃষ্টি থাকছে এবং অরুণাচল প্রদেশে কিন্তু কমলা সতর্কতার সাথে ভারী বৃষ্টি থাকছে। এবং ক্রমশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামীকাল থেকে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের ওপর নিউট্রাল ওয়েদার থাকছে এবং ওড়িশা এবং ঝাড়খণ্ডের নিউট্রাল ওয়েদার থাকছে এবং তার সাথে কিন্তু দেখা যাচ্ছে বিহারের দিকে কিন্তু বজ্রঝড় থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে ভারী বৃষ্টির সাথে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং ক্রমশ কিন্তু তিন তারিখের দিকে দেখলেও কিন্তু একই পরিস্থিতি দেখা যাচ্ছে, বিহারের দিকে বৃষ্টি এবং উত্তর পূর্ব ভারতবর্ষে বৃষ্টি এবং আমাদের পূর্ব ভারতবর্ষের আমাদের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ডের ওপর, সরি বিহার নয়, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং ওড়িশার ওপর কিন্তু কোনো সতর্কতা নেই। এবং ক্রমশ চার তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে আমাদের পূর্ব ভারতবর্ষের ওপর কিন্তু পুরো সতর্কতা জারি রয়ে, কোনো সতর্কতাই নেই, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। পুরো নিউট্রাল ওয়েদার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষের ওপর কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ পাঁচ তারিখের দিক থেকে কিন্তু উত্তর পূর্ব ভারতবর্ষের দিকেও বৃষ্টির পরিমাণ কমে আসছে কিছু কিছু জায়গাতে এবং আর কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সরি মাঝারি বৃষ্টি নয়, হালকা বৃষ্টি, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এক থেকে দু জায়গাতে থাকতে পারে প্রতিটা জেলার মধ্যে এবং ক্রমশ কিন্তু চার তারিখ থেকে আবার নতুন করে বৃষ্টি থাকতে পারে। তিন তারিখ কিন্তু শুষ্ক আবহাওয়া থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা দেখি তাপমাত্রা কিন্তু বাড়বে, যেটা তিন থেকে পাঁচ ডিগ্রি গতকালও বলেছিলাম একই কিন্তু রয়েছে। এবং ক্রমশ যদি আমরা ওয়ার্নিংয়ের ক্ষেত্রে দেখি তাহলে কিন্তু আজ কলকাতা, হাওড়া, হুগলি, আমাদের দক্ষিণবঙ্গে যতগুলি জেলা রয়েছে প্রত্যেকটা জেলার মধ্যেই কিন্তু ওয়ার্নিং থাকছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া খুব সম্ভবত থাকার সম্ভাবনা রয়েছে প্রতিটা জেলাতেই এবং এক থেকে দু জায়গাতে থাকার সম্ভাবনা রয়েছে, প্রতিটা জায়গাতে কিন্তু থাকবে না এবং প্রতিটা জেলার উপরেই কিন্তু এই সতর্কতা থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং কোনো কোনো জায়গায় কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মৎস্যজীবীদের জন্য কিন্তু আর তেমন কোনো সতর্কতা কিন্তু জারি নেই আমাদের আলিপুরের তরফ থেকে। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, বেশিরভাগ জায়গাতেই থাকতে পারে প্রতিটা জেলার মধ্যে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে আজ কিন্তু সতর্কতা থাকছে, লাল সতর্কতা আমাদের দক্ষিণ সরি উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি এবং তার সাথে কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহারের ওপর, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ কিন্তু এইসব জেলাগুলির মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে, বারো থেকে কুড়ি সেন্টিমিটারের ওপর কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং কোনো কোনো জায়গায় কিন্তু কুড়ি সেন্টিমিটারের ওপর বৃষ্টি থাকতে পারে এবং এটা কিন্তু এক থেকে দু জায়গাতে ঘটবে এই জেলাগুলির মধ্যে। এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই তিন জেলাতে কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল যদি সতর্কতা দেখি তাহলে কিন্তু ভারী বৃষ্টির জন্য সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলির মধ্যে এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলিতে কিন্তু বজ্রঝড়ের সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু এক থেকে দু জায়গায় থাকার সম্ভাবনা রয়েছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে দেখে নেব কি পরিবর্তন ঘটেছে। আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম ডাব্লিউএফ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ দুপুরবেলার দিকে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গের কিছু জেলার উপর, যেটা কিন্তু আমরা বর্তমানে উইন্ডির আপডেটে পাচ্ছি। এবং আমাদের আলিপুরের আপডেট অনুযায়ী কিন্তু প্রতিটা জেলাতেই কিন্তু বজ্রঝড় থাকার সম্ভাবনা রয়েছে, তবে এক থেকে দু জায়গাতে থাকবে, প্রতিটা জায়গাতে কিন্তু থাকবে না। এখানে কিন্তু আমরা যেটা পাচ্ছি দেখা যাচ্ছে এপাশে নদিয়া এবং হুগলি, তারই সাথে কিন্তু উত্তর চব্বিশ পরগনা এবং তারই সাথে কিন্তু যদি আমরা দেখি এপাশে কলকাতার দিকে এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে, হাওড়ার দিকে কিছু জায়গাতে এবং এপাশে পশ্চিম বর্ধমানের কিছু জায়গাতে, পূর্ব বর্ধমানে এবং তার সাথে বীরভূমের দিকে এবং তার সাথে কিন্তু এপাশে যদি দেখি বাঁকুড়া, পুরুলিয়ার ওপর এবং আর কোনো জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এপাশে খড়গপুর সাইডেও কিন্তু দেখা যাচ্ছে, মেদিনীপুর সাইডেও কিন্তু দেখা যাচ্ছে যে বজ্রঝড় থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে বৃষ্টিপাতের সাথে। তবে আমরা যদি বৃষ্টিপাত যদি মাপি কতটা পরিমাণে বৃষ্টি থাকছে আজ সারা দুপুর থেকে কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু আমাদের কলকাতার উত্তর ভাগে নদিয়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে পান্ডুয়া সাইডে মোটামুটি কিন্তু প্রায় এগারো দশ মিলিমিটার বৃষ্টি থাকছে, চাকদার দিকে কিন্তু পাঁচ থেকে ছয় মিলিমিটার, শান্তিপুরের দিকে দশ মিলিমিটার এবং এপাশে কিন্তু হুগলির দিকে দেখা যাচ্ছে আট মিলিমিটার থাকতে পারে এবং উত্তর চব্বিশ পরগনার কিন্তু ব্যারাকপুর, পানিহাটি, খড়দহ এই সাইডে সাত থেকে আট মিলিমিটার এবং এপাশে কিন্তু কলকাতার দিকে দেখা যাচ্ছে চার থেকে পাঁচ মিলিমিটার, নিউ টাউনের দিকে পাঁচ থেকে ছয় মিলিমিটার এবং ক্রমশ কিন্তু এপাশে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে টাকি, হিঙ্গলগঞ্জ এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি দশ মিলিমিটার দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা এবং এপাশে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার কুমিরমারি, গোসাবা এইসব জায়গাগুলিতে কিন্তু দশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে এবং সুন্দরবনের দিকে কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে প্রায় দশ মিলিমিটারের কাছাকাছি এবং এর সাথে কিন্তু বিক্ষিপ্তভাবে যেটা আমরা পাচ্ছি মেদিনীপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় কিন্তু দশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে এবং এপাশে যদি আমরা দেখি আর কিন্তু কোনো জায়গায় তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, ঝিরিঝিরি বৃষ্টি প্রতিটা জায়গাতে কিন্তু হতে পারে যেটা কিন্তু বর্তমানে পাচ্ছি এবং পুরুলিয়ার দিকে কিন্তু পাঁচ থেকে ছয় মিলিমিটার বৃষ্টি থাকছে আজ। আজ কিন্তু যে যে জায়গাগুলি বললাম এসব জায়গাগুলিতে কিন্তু উইন্ডির আপডেট অনুযায়ী বৃষ্টির সম্ভাবনা কিন্তু খুবই কম যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। ঝিরিঝিরি বৃষ্টি কোনো জায়গায় থাকতে পারে, তবে বজ্রঝড় থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে প্রতিটা জায়গাতেই এবং ক্রমশ কিন্তু আগামীকাল যদি দেখি কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং তিন তারিখের দিকে যদি দেখি তাহলে কিন্তু তিন তারিখের দিকেও দেখা যাচ্ছে কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে নেই। বাংলাদেশ ও আমাদের উত্তরবঙ্গে বৃষ্টি থাকছে, বিক্ষিপ্ত পরিমাণে থাকার সম্ভাবনা রয়েছে এবং ক্রমশ চার তারিখের দিক থেকে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে এবং চার তারিখ থেকে পরের চার দিন অর্থাৎ আট তারিখ অবধি আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকতে পারে। সবথেকে বেশি দক্ষিণ চব্বিশ পরগনার দিকে যেটা কিন্তু তিরিশ মিলিমিটারের কাছাকাছি, অপরদিকে মেদিনীপুর এবং হাওড়ার দিকে কিন্তু বৃষ্টি থাকবে পনেরো থেকে ষোলো মিলিমিটার, কলকাতার দিকে বৃষ্টি থাকবে বারো মিলিমিটার এবং উত্তর চব্বিশ পরগনার দিকে বৃষ্টি থাকবে দশ মিলিমিটার এবং এপাশে কিন্তু হুগলির দিকে বৃষ্টি থাকবে দশ এগারো মিলিমিটার, নদিয়ার দিকে বৃষ্টি থাকবে দশ এগারো মিলিমিটার এবং এপাশে পূর্ব বর্ধমানের দিকে বৃষ্টি থাকবে প্রায় সাত থেকে আট মিলিমিটার, মুর্শিদাবাদের দিকে বৃষ্টি থাকবে প্রায় দশ মিলিমিটারের কাছাকাছি, বীরভূমের দিকে বৃষ্টি থাকবে দশ থেকে এগারো মিলিমিটার, মালদা এবং ধুলিয়ান এবং শিবগঞ্জ এইসব সাইডে বৃষ্টি থাকবে প্রায় তিরিশ মিলিমিটারের কাছাকাছি এবং এপাশে কিন্তু ক্রমশ আমাদের আলিপুরদুয়ার, কুচবিহার এবং দিনহাটা এই সাইডে কিন্তু বৃষ্টি থাকবে তিরিশ মিলিমিটারের কাছাকাছি এবং তারপরে কিন্তু শিলিগুড়ি, দার্জিলিং এই সাইডে কিন্তু পনেরো থেকে কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকবে এবং আমাদের বাংলাদেশের রংপুর সাইডে কিন্তু বৃষ্টি থাকবে প্রায় চল্লিশ মিলিমিটারের কাছাকাছি এবং ক্রমশ কিন্তু সিলেটের সাইডে বৃষ্টি থাকবে পঞ্চাশ থেকে ষাট মিলিমিটারের কাছাকাছি, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এই পাশে কিন্তু ঢাকার দিকে বৃষ্টি থাকবে প্রায় পনেরো থেকে কুড়ি মিলিমিটার এবং এপাশে কিন্তু বরিশাল, খুলনা এই সাইডে বৃষ্টি থাকবে দশ থেকে পনেরো মিলিমিটার এবং এপাশে কিন্তু চট্টগ্রাম, মহেশখালীতে বৃষ্টি থাকবে কুড়ি থেকে পঁচিশ মিলিমিটার, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং ত্রিপুরার দিকে বৃষ্টি থাকবে কিন্তু প্রায় তিরিশ মিলিমিটারের কাছাকাছি। অর্থাৎ চার তারিখ থেকে পরের চার দিনে প্রতিটা জায়গাতেই কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকলেও বৃষ্টির পরিমাণ কিন্তু খুব একটা বেশি থাকবে না, কারণ চার দিন মিলিয়ে তিরিশ মিলিমিটার যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু খুব একটা বেশি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবং তারপরে কিন্তু আবারও কোনো বৃষ্টি থাকবে না ন তারিখ থেকে। এবং ক্রমশ যদি আমরা এগারো তারিখ থেকে আবার দেখি বৃষ্টির সম্ভাবনা, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এবার এগারো তারিখ থেকে পরের চার দিনে বৃষ্টির পরিমাণ কিন্তু এবার আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার ওপর দেখা যাচ্ছে মোটামুটি প্রায় কিন্তু বাইশ থেকে তিরিশ মিলিমিটার বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকতে পারে, কোনো কোনো জায়গায় তিরিশ মিলিমিটারের ওপর বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু সুন্দরবন, হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ এইসব সাইডে হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং অপরদিকে দীঘা, কন্টাই, মন্দারমণি এই সাইডে কিন্তু প্রায় চল্লিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকবে। অপরদিকে এপাশে আমাদের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং হুগলি এইসব সাইডে কিন্তু বৃষ্টি থাকবে দশ থেকে এগারো মিলিমিটার, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এবং হাওড়ার দিকে বৃষ্টি থাকবে প্রায় কুড়ি মিলিমিটারের কাছাকাছি, হালকা মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে পশ্চিম বর্ধমানের দিকে বৃষ্টি থাকবে এগারো মিলিমিটার, বাঁকুড়ার দিকে বৃষ্টি থাকবে এগারো মিলিমিটার, পুরুলিয়ার সাইডে বৃষ্টি থাকবে প্রায় সাত মিলিমিটার, তেমন কোনো ভারী বৃষ্টি নেই। মুর্শিদাবাদের দিকে বৃষ্টি থাকবে পনেরো মিলিমিটার, অর্থাৎ হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আমাদের উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার, দিনহাটাতে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিলিমিটার, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। প্রতিটা জায়গাতেই কিন্তু উত্তরবঙ্গের এরকমই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে মালদার দিকে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। অপরদিকে এপাশে সিলেটের সাইডে আমরা বাংলাদেশের দিকে দেখা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার বৃষ্টি থাকছে এবং ত্রিপুরার দিকে বৃষ্টি থাকছে পনেরো মিলিমিটার। অর্থাৎ এগারো তারিখ থেকে যে বৃষ্টির সম্ভাবনা ছিল তাতে কিন্তু এবার দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় বৃষ্টির পরিমাণ কমেছে, কিছু কিছু জায়গায় বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং যে যে জায়গাগুলি বললাম সেই সব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ খুবই হালকা ধরনের হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তাপমাত্রা কিন্তু হেরফের হবে, তাপমাত্রা কিন্তু বাড়বে আগামী কিছুদিনের মধ্যে এবং তারপরে কিন্তু একটু বৃষ্টির ফলে তাপমাত্রা একটু নামতে পারে, তারপরে কিন্তু আবার তাপমাত্রা বাড়বে, তারপরে আবারও নতুন করে বৃষ্টির ফলে কিন্তু তাপমাত্রা নামার সম্ভাবনা রয়েছে। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় আপডেট নেই। এরপরে যদি কোনো বড় আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখাবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।